অহেতুক দাবি নিয়ে আজকে একটা বিশৃঙ্খলা যারা সৃষ্টি করছে, আমরা মনে করি যে এরা ছাত্র না, এরা ছাত্র নামধারী গুন্ডা। আমাদের এদের আমরা জানি, এদের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ আছে। এরা চাঁদাবাজি করেছে, ওরা আন্দোলন, জুলাই বিপ্লবের আন্দোলনে এরা ছিলই না, এই মতিহারবাসী আন্দোলন করেছে। মতিহারবাসীরাই একাশো জন আহত হয়েছে সেই দিন, আমাদের অনেকে নিহত হয়েছে, আমাদের আত্মীয় স্বজন অনেক, আমাদের দুইজন আমার আত্মীয় আমাদের এখানে নিহত হয়েছে। এইটা আমাদের স্পষ্ট আছে, এই জুলাই বিপ্লবের কৃতিত্ব আমাদের এই মতিহারবাসী। আমরা যারা আজকে ছাত্র নামধারী, যারা সমন্বয় বলছে, তারা আসল সমন্বয়কদের আজকে ভাবমূর্তি নষ্ট করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এই কুলাঙ্গারদের বিরুদ্ধে, যারা আজকে এই অপকর্মে লিপ্ত রয়েছে, যারা এই বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট করতে চায়, আমাদের সুন্দর আমাদের রাজশাহী বিশ্ব পরিবেশকে ধ্বংস করতে শিক্ষা সম্মান, সেই শিক্ষককে আজকে কীভাবে লাঞ্ছিত করেছে। আমাদের এক শিক্ষকের পকেট থেকে সাহেবের হাজার টাকা ঘড়ি ধাক্কি করেছে। আমরা বিশ্ববিদ্যালয় কোনো করিনি, এই তাদের কাছে থাকতে পারে, তাদের প্রতি হবে তার সাথে স্বভাব সাথে এটা সম্মানকে সবচেয়ে যে আমার অঞ্চলের গাড়ি আছে তাকে নিচ্ছে, আজকে মেডিকেল অবস্থায় অত্যন্ত খারাপ হিসাবে এটা না হস্তক্ষেপ নাটক সাজিয়ে ছাত্র করার চেষ্টা। আমরা এখানে বলতে চাই যে সমস্ত ছাত্রকে এই কুলাঙ্গারদের থাকতে হবে, আপনাদেরকে এদেরকে মেনে নেওয়া যেতে পারে না। এরা ছাত্র না, এরা ছাত্র নামধারী গুন্ডা চাঁদাবাজ। এদেরকে এই বিশ্ববিদ্যালয় থেকে অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের সাজার ব্যবস্থা করতে হবে। আর তা না হলে আমরা যারা দেখছি আমাদের এলাকা অত্যন্ত ক্ষুব্ধ, আমরা সবাইকে আমরা ডাকি নাই, কেননা এটা এখানে বিশৃঙ্খলা হতে পারে, একটা মবের ব্যাপার হতে পারে, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট হতে পারে, সামনে রাষ্ট্র নির্বাচন সেটা ব্যাহত হতে পারে। সেই জন্য আমরা প্রতীকী একটা প্রতিবাদ আমরা জানালাম। আমরা এই প্রতীকী আবেদনের মধ্য দিয়ে প্রশাসনকে আমরা জানিয়েছি, আমরা চাই যে তিনারা প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনারা আপনি বলেছেন যে বেশ দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আপনারাও এলাকাবাসী হিসেবে চান যে বিশ্ববিদ্যালয়ের সেই সংসদ নির্বাচনটা হোক, কিন্তু আমরা শুনতে পেরেছি যে বেশ কয়েকটি ছাত্র সংগঠন বা প্যানেল হয়তো নির্বাচন বয়কটের ডাক দিতে পারে বা তারা সংবাদ সম্মেলন করে নির্বাচন পেছানোর দাবি তুলতে পারে। যদি এমন পরিস্থিতি হয় যে কোনো কারণে রাকসু নির্বাচন বন্ধের দিকে চলে যায়, সেক্ষেত্রে এলাকাবাসী হিসেবে আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
এটা আমার জানা নাই। যদি এরকম কোনো কিছু হয় অবশ্যই এটা খারাপ হবে এবং আমরা যে যে আশা নিয়ে, আমরা ভরসা নিয়ে ছাত্র সমাজের এখানে প্রতিনিধিত্বই হোক, এর আগে গুলিবিদ্ধ নির্যাতিত কিংবদন্তি ছাত্রনেতা রিজভী আহমেদ ভিপি ছিলেন, তিনি যাওয়ার পরে আর নির্বাচন হয় নাই। তো নির্বাচন হলে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকলে এই বিশ্ববিদ্যালয় সুশৃঙ্খল থাকবে, ছাত্রদের প্রতিনিধি থাকলে তারা আমাদেরকে এলাকাবাসীর সাথে সমন্বয় রাখতে পারবে, তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে বিশ্ববিদ্যালয় চলবে। কিন্তু যদি এরকম কোনো কিছু হয় এটা দুঃখজনক, আমরা এটা কল্পনা করি না, আমরা আশাও করি না। আমরা চাই যে শান্তিপূর্ণভাবে রাকসু নির্বাচন হোক।
Thank you. আর পরিচয়টা বললেন।
আমি সাবেক কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর, আঠাশ নম্বর ওয়ার্ড।
আঠাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আর মোহাম্মদ আনসার।
আঠাশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর।